আজকে রান্নার এক জাদুকরী মশলা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা ট্রেডিশোনাল মশলা আপনাদের মাঝে নিয়ে আজকে হাজির হব। তো ঐতিহ্যবাহী কেন বললাম আর কেন এই জাদুকরী ভিডিওটা দেখতে হলে সঙ্গে থাকতে হবে। অসম্ভব মজা হয় এই মশলা। বিক্রমপুরের যে কোনো রান্নায় এই মশলা ছাড়া খাবেই না। তো এখন আর ওইটা নাই, এখন যেহেতু আধুনিক যুগ আসছে, এখন যত শর্টকাটে রান্না করা যায়, আমাদের আপুরা ভাবিরা এটাই করে, এখন জিরা ফাঁকি খায়। আমরা কখনো দেখিনি আমার মা চাচিদেরকে, দাদিদেরকে কখনো জিরা ফাঁকি করে তরকারিতে দিয়ে খেয়েছে। তো যাই হোক, জিরা আর শুকনা মরিচ, তেজপাতা আর রসুন আর পেঁয়াজ নিলাম, একদম পাতলা কুচি কুচি করে কেটে নিলাম, সেটা তো দেখতেই পারলেন। রসুন যদি হয় পাঁচটা, পেঁয়াজ হবে দশটা, এটা মনে রাখবেন। রসুনের পরিমাণটা কম দিবেন, পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন। আর শুকনা মরিচ এটা হলো পরিমাণ মতন, তেজপাতাটা পরিমাণ মতন দিয়ে নেবেন, কারণ আমি বেশি পরিমাণ করছি দেখে একটু সব কিছু বেশি পরিমাণটা দিয়েছি। তো বেশ ভালো পরিমাণ তেলের মধ্যে পেঁয়াজটাকে, এই রসুন পেঁয়াজ যেটি আমি কুচি কুচি করলাম, পাতলা কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো ভাজবো একটু সময় নিয়ে। আর একটু তেলও বেশি লাগে, যেই ভাজ মাছ ভাজার যে তেলটা আছে সেই তেল দিয়ে ভাজবো, এর বেশি দিব না। ওই ওই মাছ ভাজা ডিম ভাজার যে একটা তেল, সেই পরিমাণ তেল দিব। দিয়ে তারপরে এই যেভাবে একটু সময় নিয়ে ভাজতে হয়। আর দেশি রসুন দেশি পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাজাটা কিন্তু সুন্দর ব্রাউন হবে। আর এই যদি ইন্ডিয়ান পেঁয়াজ ইন্ডিয়ান রসুনটা নিতে চান, তাহলে এই যে আমি আজকে যেটা তৈরি করলাম এরকমটা হবে না, অন্যরকম হবে, কালো কালো চাই চাই কালার হবে। তো ভালো করে তেলের মধ্যে সুন্দর করে এরকম লাল লাল করে এই ভাজা করে নিতে হবে। যেই মশলা আমি তৈরি করব সেই মশলার জন্য এখানে পেঁয়াজ নিয়েছি বেশ পরিমাণ, রসুন নিয়েছি একটু কম, তেজপাতা, শুকনা মরিচ, এগুলো দিয়ে ভালো করে ব্রাউন করে লাল করে নিতে হবে। তারপরে বেশ পরিমাণ জিরা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটু তেলও দিব, আমি একটু অল্প অল্প তেল দিয়ে ভাজছি, আপনার আমার চেয়ে একটু বেশি তেল দিতে পারেন, অনেক না, একটু বেশি দিতে পারেন। আমি একটু অল্প তেল দিয়েই ভাজি, যার জন্য অল্প তেল দিয়েছি, আপনার একটু বেশি দিতে পারেন। তো জিরাটা দেওয়ার পর যেই পেঁয়াজের সঙ্গে জিরাটা দিলাম, দেওয়ার পর এটা আবার আমি সেই পেঁয়াজের মতো লাল ব্রাউন করে নিব। আর খুব সুন্দর ফুটতে থাকে। আমার মাকে দেখছি এখানে একটু চাল দিত, আস্ত চালটা দিত, এটা আমি এখন বুঝতেছি যাতে তরকারিটা একটু ঘন হয় সেই জন্য চালটা দিত। তো আমি চালটা দেই না, আমি আমার মতো করে করতেছি, বাট চালটা ছাড়া সবটাই কিন্তু দিচ্ছি। তো সব মশলাগুলো সুন্দর করে ভেজে তারপর ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন, না হলে শিল্পাটা বেটেও নিতে পারেন। এটা একটা মশলা। আর বিক্রমপুরে এই এই ভাজাটাকে একটা শাক বাটা মশলা বলে। গরুর মাংস, মুরগির মাংস, ঝোল, বড় কোনো মাছে এই মশলাটা ব্যবহার করবে। আর এই মশলাটা রান্নার একদম লাস্ট মুহূর্তে মশলাটা দিবে, দেওয়ার পর দুই তিনটা বলক দিবে কিংবা পাঁচটা বলক দিবে, দেওয়ার পর নামিয়ে নিবে। এটা হলো আমাদের একটা বিক্রমপুরের একটা ট্রেডিশনাল মশলা বলে থাকে। আর এটা এত সুন্দর স্মেল আসে, এটা হয়তো আপনি যদি কাছ থেকে থাকতেন তাহলে বুঝতে পারেন এটা এত সুন্দর একটা স্মেল আসে। যেহেতু একটা তেজপাতার একটা সুন্দর সুঘ্রাণ, শুকনা মরিচ, জিরা, পেঁয়াজ, রসুন, এক কথায় অসাধারণ।
এই ভাজাটা যে করতেছি। হ্যাঁ, এত সুন্দর। আপনি যদি নতুন হন তাহলে ট্রাই করে দেখতে পারেন। অল্প পরিমাণ একটা রসুন দিয়ে তিনটা পেঁয়াজ দিয়ে এই মশলাটা আপনি তৈরি করে তারপরে একটু শিলপাটা বেটে কিংবা ব্লেন্ড করে আপনি নিতে পারেন। দেখেন কত সুন্দর একদম মসমসে হয়েছে, শব্দ দেখলে বোঝা যায় কত সুন্দর মসমসা হয়েছে। আপনাদেরকে একটু আমি বুঝাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন হয়তো এই মশলাটার সাথে অনেকে পরিচিত না, যারা বিক্রমপুরের মানুষ আছেন তারাই বোঝে। আবার অনেক এখন দেখি ফরিদপুরেও এই মশলাটা খেয়ে থাকে, সবাই না, কিছু কিছু মানুষ খেয়ে থাকে। তারপর পরিমাণ মতন একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। যারা শিলপাটায় বাটতে পারেন না তারা ব্লেন্ড করে নিতে পারেন। আমি শিলপাটায়ও বাটতে পারি, ব্লেন্ডও করতে পারি, আমার কোনো ধরনের অসুবিধা হয় না। তো সুন্দরভাবে ব্লেন্ড করে নিলে স্মুথ মশলাটা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফিনিশিংটাও সুন্দর হয়েছে। ফিনিশিংটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। হ্যাঁ, একটু পানি দিয়ে নেবেন কিন্তু ফিনিশিং করতে হবে। ফিনিশিংয়ের পর দেখতে পারবেন যে শাকবাড়াটা একদম আদা রসুনের মতো ব্লেন্ড হয়ে গেছে, তখন নামিয়ে নিন। যে কোনো বড় মাছ ঝোল তরকারি, গরুর মাংস, মুরগির মাংসের মধ্যে এই মশলাটা ব্যবহার করে থাকে। রান্নার একদম শেষ মুহূর্তে এই মশলাটা ব্যবহার করে পরিমাণ মতন দুই চামচ, এক চামচ, তিন চামচ পরিমাণ মতন আমরা দিয়ে থাকি। তো এটা যারা এই মশলাটার সাথে একদম নতুন পরিচিত, আপনারা আজই ট্রাই করে একবার ট্রাই করে দেখতে পারেন কত মজার, কত ভালো লাগে তরকারি।